হাইকোর্টে ফের ধাক্কা রাজ্যে, রাজ্যপালের সঙ্গে দেখা করতে পারবেন শুভেন্দু, দেখা করতে পারবেন আক্রান্তরাও। আক্রান্তদের নাম পুলিশকে জানাতে হবে না, রাজভবনের অনুমতি থাকলেই প্রবেশ, এমনটাই কিন্তু পর্যবেক্ষণ আদালতের। এবং একই সঙ্গে কটি গাড়ি যাবে তাও স্পষ্ট করে গাড়ি নাম্বার জানাতে হবে। আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা রয়েছে আমাদের সঙ্গে। প্রিয়াঙ্কা, আদালতের ঠিক কি কি পর্যবেক্ষণ ছিল আজ?
একেবারে পৌলমী, দেখো অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আজকে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার স্পষ্ট নির্দেশ, রাজভবনের অনুমতি পাওয়া গেলেই রাজভবনে যেতে পারবেন বিরোধী দলনেতা। শুভেন্দু অধিকারীর রাজভবনে প্রবেশে কোনো বাধা নেই। শুধু শুভেন্দু অধিকারী নন, আক্রান্তরা অর্থাৎ পোস্টপোল ভায়োলেন্সের পরবর্তীকালে আক্রান্ত যারা রয়েছেন, যাদেরকে নিয়ে গতকাল বিরোধী দলনেতার রাজভবনে যাওয়ার কথা ছিল, যাদেরকে নিয়ে যাওয়ার অনুমতি তিনি পেয়েছিলেন, তাদের নিয়েই তিনি যেতে পারবেন রাজভবনে। প্রয়োজনে গাড়ির নম্বর, কটা গাড়ি যাবে সেই সংখ্যা এবং গাড়ির নম্বরের ডিটেল রাজভবনে জমা দিতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। শুনানি চলাকালীন বিচারপতি স্পষ্ট মন্তব্য করেন, রাজ্যপাল কি কোনোভাবে হাউস অ্যারেস্ট, তাহলে তার সাথে দেখা করা যাবে না কেন? এবং রাজ্যের তরফ থেকে যখন গাড়ির নম্বর এবং গাড়ির ডিটেল দেওয়ার কথা বলা হয়, সেক্ষেত্রে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য অর্থাৎ শুভেন্দু অধিকারীর আইনজীবী, তিনি স্পষ্টত জানান যে প্রয়োজন নেই রাজভবনের ভেতরে গাড়ি নিয়ে যাওয়ার, দরকারে আমরা গাড়ির বাইরে থাকবে, ওখান থেকে হেঁটে রাজভবনে প্রবেশ করা হবে। তারপরেই রাজ্যের তরফ থেকে বলা হয় তাহলে যারা রাজভবনে যাবে তাদের নাম পরিচয় দিতে হবে। সেক্ষেত্রে বিচারপতি স্পষ্ট মন্তব্য, কেন যারা আক্রান্ত তাদের নাম পরিচয় প্রকাশ করা হবে, পরবর্তীকালে যদি আপনাদের পুলিশ গিয়ে তাদের কোনোভাবে হুমকি দেয় তার দায়িত্ব কে নেবে, তার দায় কে নেবে, এমনটাই প্রশ্ন করেছেন বিচারপতি অমৃতা সিনহা। তখন কি হবে, এমনটাই প্রশ্ন করেছে কলকাতা হাইকোর্ট। এবং মামলার শুনানি চলাকালীন রাজ্যের তরফ থেকে স্পষ্টত জানানো হয় যে তারা কোনোভাবেই, রাজ্যের তরফ থেকে কোনোভাবেই গতকাল শুভেন্দু অধিকারীকে বাধা দেওয়া হয়নি, বরং রাজ্যের কাছে কোনো
প্রিয়াঙ্কা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শমীক বাবু, রাজ্যের সাংবিধানিক প্রধান, তার সঙ্গে দেখা করতে যাচ্ছে আক্রান্তরা, বিরোধী দলনেতা যাচ্ছেন, সেখানেও বাধার মুখে হাইকোর্টের নির্দেশের পর দেখা করবার অনুমতি, এটা কি পরিস্থিতি তৈরি হচ্ছে গোটা রাজ্য জুড়ে?
আমি ধারাবাহিকভাবে বলে আসছি গত এক বছর ধরে, যেখানে সাংবিধানিক কাঠামোটা সম্পূর্ণ ভেঙে পড়েছে, total breakdown of constitutional machinery. সংসদীয় গণতন্ত্রে বিরোধী দলনেতার স্থান মুখ্যমন্ত্রীর পরেই, এবং এই বিধানসভা যেটা আছে সেটা শাসক দলের নয়, সেটা বিরোধীদের।
বিধানসভা রেখে দেওয়া হয়েছে এই কারণেই যে আলাপ আলোচনা চলতে পারে, সরকারের গৃহীত নীতি, সরকারের বিভিন্ন বিলের বিরোধিতা হতে পারে, সরকারের চলার পথের গতিমুখকে নিয়ন্ত্রণ করবার জন্য বিরোধীরা সমালোচনা করতে পারে। এই কারণেই বিধানসভা, এই কারণেই বিরোধী দলনেতা, এই কারণেই ভারতের সংবিধান বিরোধী দলনেতার একটি নির্দিষ্ট মর্যাদা সংবিধানে প্রতিষ্ঠা করে। আজকে সাংবিধানিক প্রধানের সঙ্গে দেখা করতে যাওয়ার জন্য যদি বিরোধী দলনেতাকে হাইকোর্টের দ্বারস্থ হতে হয়, এর থেকে বড় দুর্ভাগ্যজনক, এর থেকে বড় লজ্জাজনক এবং এর থেকে বড় ঘৃণ্য দৃষ্টান্ত আমার মনে হয় ভারতবর্ষের রাজনীতিতে খুব কম আছে। আমরা কোথায় আছি, কোথা থেকে আসছি এবং কোথায় যেতে চাইছি, আমরা প্রায় সমস্তটাই হারিয়ে ফেলেছি। যে
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে। গতকাল যে ছবি আমরা দেখিয়েছিলাম, রাজ্যপালের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন বিরোধী দলনেতা এবং নির্বাচনের ফলাফল পরবর্তী সন্ত্রাসে আক্রান্তরা, সেখানে পুলিশের বাধার মুখে পড়তে হয়। তারপরে হাইকোর্টের এই পর্যবেক্ষণ। আমরা আবার যাবো আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কার কাছে। প্রিয়াঙ্কা,
একেবারে পৌলমী, ঠিক যেরকমটা বলছিলাম, একদিকে যেরকম রাজ্যের তরফ থেকে জানানো হয় যে তারা কোনোভাবেই বাধা দেননি, বরং তাদের কাছে কোনো রকম সঠিক ইনফরমেশন ছিল না কতজন যাবে, সেই কারণবশত একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এমনটা যেরকম রাজ্য জানিয়েছে। পাশাপাশি শুভেন্দু অধিকারীর তরফ থেকে যে মামলা দায়ের করা হয়েছিল, শুনানি চলাকালীন মামলাকারী আইনজীবীদের তরফ থেকে আরও একটি পয়েন্ট তুলে ধরা হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। সেখানে স্পষ্টত বলা হয়, এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজভবনের সামনে দীর্ঘ 5 দিন ধর্ণা দিয়েছিলেন, সেই ক্ষেত্রে পুলিশ সেটা ভেঙে তুলে দেয়নি, পুলিশ সেখানে কোনো আপত্তি করেনি, তাহলে এই ক্ষেত্রে কেন বাধা দেওয়া হলো? এই পয়েন্ট উঠে এসছে এবং এই পয়েন্ট উঠে আসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে পৌলমী। তার কারণ বারবার এই পয়েন্টের আগেও মিটিং মিছিলের ক্ষেত্রে এই পয়েন্টটা বারবার।
বেশ, একেবারেই আদালতে স্পষ্ট পর্যবেক্ষণ, রাজভবনের অনুমতি থাকলেই প্রবেশ করা যাবে, তবে কটা গাড়ি রাজভবনে যাবে সেই নাম্বারটা জানাতে হবে। অনেক ধন্যবাদ। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা। আমরা কথা বলেছিলাম টেলিফোনে আইনজীবী বিল্বদল ভট্টাচার্যের সঙ্গে, তিনি কি বলছেন একবার শুনুন।
দেখুন, আজকে মামলাটির শুনানি যখন শুরু হয়, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা উনি মন্তব্য করেন যে রাজ্যপাল গৃহবন্দী কিনা। এই রাজ্যে সত্যি সেরকম পরিস্থিতি অ্যাকচুয়ালি, সেটা তো মানে আমরা সবাই মনে করি। অ্যান্ড তারপরে তখন রাজ্যের তরফ থেকে বেগতিক দেখে বলা হয় যে না, মাননীয় বিরোধী দলনেতাকে নাকি আটকানোই হয়নি। বিচারপতি তখন বলেন হচ্ছে যে তাহলে আপনারা বলছেন যে যদি উনি যান তাহলে আপনাদের কোনো আপত্তি নেই, তো তখন তারা সেটা স্বীকার করে নেয়।
তো তারপরে তারা বলার চেষ্টা করে যে না, কখন যাবেন, কি কি গাড়ি নিয়ে যাবেন, কাদেরকে নিয়ে যাবেন, সবাই তথ্য দেওয়ার জন্য। তো তাতে আমরা তখন আপত্তি জানাই, আমরা বলি যে না, আমরা এই জিনিস করবো না, কেননা দরকার নেই, আমরা আন্ডারটেকিং দিচ্ছি, দরকার হলে আমরা গাড়ি নিয়ে রাজভবনের ভেতরে ঢুকবো না, আমরা মেন গেটের সামনে নেবে ওখান থেকে যারা পোস্টপলের ভিকটিম তাদেরকে নিয়ে হেঁটে আমরা ভেতরে মানে রাজ্যপাল মহাশয়ের সাথে দেখা করার জন্য প্রবেশ করবো। কেননা আমরা গাড়ির নাম্বার বা ডিটেলস দেবো না, কেননা দিলে যারা গাড়ি দেবেন, গাড়ির ব্যবসায়ী যারা, তাদেরকে বিভিন্নভাবে হ্যারাস করা হবে, ভিকটিমদের ডিটেলস দিলে তাদেরকে হ্যারাস করা হবে। তো এই জিনিসগুলি শোনার পরে মাননীয় বিচারপতি অলরেডি রেকর্ড করে দিয়েছেন আর কি, যে রাজ্যের কোনো আপত্তি নেই। মাননীয় রাজ্যপালের দপ্তর থেকে যে মুহূর্তে অনুমতি আসবে সেই মতো মাননীয় বিরোধী দলনেতা গিয়ে দেখা করতে পারবে।